হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে পড়লাম। তো ভিডিওটা বেশি একটা বড় করব না, খুবই ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো চলো, আমি আজকে কিছু অনলাইন প্রোডাক্ট নিয়েছি, ভাবলাম চলো প্রোডাক্টগুলো তোমাদের সামনেই ওপেন করব, তার জন্যই ভিডিওটা শুরু করা। তো কি প্রোডাক্ট নিয়েছি না নিয়েছি চলো তোমাদেরকে একটু দেখাই, ঠিক আছে? তো এই যে দেখো, এই হলো আমার প্রোডাক্টগুলো। তো সবার প্রথমে বন্ধুরা এটা দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ছুরি কাছে কিছু নিয়ে বসিনি, তার জন্য প্রোডাক্টগুলো আমাকেই অন করতে হচ্ছে, খুলতে হচ্ছে। তো এই যে দেখো বন্ধুরা, এটা একটা ট্রাউজার অর্ডার করেছিলাম আমি, মানে একটা প্যান্ট। তো আমার মনে হচ্ছে এটা সাইজটা আমার হবে না, কারণ এটা এসছে 30 সাইজ। তো এই যে দেখো, কিন্তু আমি 30 সাইজ অর্ডার করিনি, আমি আর একটু বড় সাইজ নিয়েছিলাম। তো এই যে দেখো, এই সেই প্যান্টখানা, কিন্তু হবে কিনা ঠিক জানি না, তো ট্রাই করব, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, ঠিক আছে? এই যে দেখো, তো ব্ল্যাক কালার নিয়েছি, যদি হয়ে যায় তাহলে তো অবশ্যই রাখবো, আর যদি না হয় তাহলে আবার রিটার্ন করব। আর চলো কি নিয়েছি দেখাই। এই যে দেখো, তো এই যে দেখো এগুলো কি, চলো এবার তোমাদেরকে ওপেন করে দেখাচ্ছি। এগুলো আমি নিয়েছি ব্রা, ঠিক আছে? তো সাইজগুলো আমার ঠিক হবে কি না জানা নেই, কিন্তু আমি যতটুকু সাইজ দিয়েছি অতটুকু এসেছে কিনা সেটাও বুঝতে পারছি না। তো চলো একটু দেখে নিই। আর এটা একটা কম্বো প্যাক, দেখো এই প্যাকটার মধ্যে না 6টা আছে, এই যে দেখো 6 ব্রা। তো চলো কালারগুলো তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো এই যে দেখো, আর এগুলো নন প্যাডেড ব্রা। তো এই যে এটা হলো ব্ল্যাক, ব্ল্যাক কালারের। ঝটপট কালারগুলো দেখিয়ে দিচ্ছি, বেশি একটা সময় নেব না, খুবই ছোট্ট মোট্ট একটা ভিডিও করতে চলেছি। আর এই যে দেখো, এটা হলো গ্রে কালার, এগুলো সবগুলো নন প্যাডেড ব্রা। আর এটা হলো পিঙ্ক। তো সাইজ ফিট হবে কিনা আমি এখনো বুঝতে পারছি না, অবশ্যই ট্রাই করব। চলো আগে তোমাদের সাথে কালার কম্বিনেশনগুলো দেখিয়ে দিই। তো এখানে দেখো সেম কালারের কিন্তু দুটো হয়ে গেছে। আর এটা হলো এই যে খয়েরি কালার দেখো, আর সেম কালারের এই যে দেখো এই দুটো সেম কালার হয়ে গেছে। সেম এই কালারটা আর এই কালারটাও সেম কালার হয়ে গেছে, দেখো সেম সেম কালার দিয়ে দিয়েছে। তো এ নিয়ে আমার এই হলো 1 2 3 4 5 6, দেখতেই পাচ্ছ। তো এই 6টা ব্রা একটা প্যাকে ছিল, একটা কম্বো প্যাক। এই প্যাকটাই আমি অর্ডার করেছি। আর এগুলো ঠিক ফিট হবে কিনা আমি এখনও জানি না, তো অবশ্যই আমি ট্রাই করে দেখবো, আর তোমরা কমেন্টে জানিও হবে কিনা। পুরোটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর খুবই সফট কাপড়টা, মোটামুটি ভালোই আছে, ঠিক আছে। এই যে দেখো। চলো বন্ধুরা, কি কি শপিং করলাম দেখে নিলে। তো আজকের মতো ভিডিওটাকে এখানে এন্ড করছি। কালকে আসবো আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। ততক্ষণের জন্য টাটা, বাই।